অক্ষর বলতে আসলে আমরা যেটা ধারণা করি সেটা হচ্ছে বর্ণ গণনা করি। যেমন ধরো এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা যদি গণনা করি, আমরা অনেকে বলবো 60টি অক্ষর রয়েছে। হ্যাঁ, কারণ কি আমরা মনে করি অক্ষর এবং বর্ণ হচ্ছে একই জিনিস। কিন্তু প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো কি না, অক্ষর এবং বর্ণ কিন্তু এক জিনিস নয়। অক্ষরকে ইংরেজিতে বলা হয় সিলেবল। কি বলে বলতো? সিলেবল বলে। অর্থাৎ একটি শব্দের যতটুকু অংশকে একবার উচ্চারণ করা হয় তাকে একটি অক্ষর বা একটি সিলেবল বলা হয়ে থাকে। একটি শব্দ উচ্চারণ করার সময় তুমি যতবার ছোট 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 টুকরায় ভাগ করবা তত আমরা অক্ষর বলতে থাকি। এবার ঘটনা হচ্ছে, যদি বিশ্ববিদ্যালয় শব্দটির মধ্যে অক্ষর গণনা করতে বলা হয় তাহলে আমরা কিভাবে করে উত্তর করব? আমরা যদি এভাবে করবো বিশ্ববিদ্যালয়, এভাবে করব, হ্যাঁ এভাবে আমরা করব। তবে যদি এভাবে করতে যাই অনেক সময় আমাদের নিজেদের ডাউট হবে যে আসলে আমি ঠিক প্রসেস আগাচ্ছি কিনা বা ঠিক হচ্ছে কিনা। এই জন্য আমি তোমাদের চমৎকার একটি নিয়ম শেখাবো যে কিভাবে যে কোনো বাংলা শব্দে তুমি অক্ষর গণনা করতে পারবা। কিভাবে করে একটু খেয়াল করে দেখো। মনে রাখবা, যখন তুমি একটি শব্দের অক্ষর গণনা করতে যাবা তখন তুমি অবশ্যই এটাকে ইংলিশ SMS সিস্টেমে লিখবা। কিভাবে লিখবা বলতো? ইংলিশ SMS সিস্টেমে লিখবা, অর্থাৎ এটাকে বাংলিশ করে ফেলবা। কিভাবে বলতো? বাংলিশ করে ফেলবা। যেমন ধরো আমি লিখলাম BISSHO বিশ্ব বিদ্যা, LOI লয়, বিশ্ববিদ্যালয়। আমি গোলাপের যখন আমি অক্ষর গণনা করতে যাব তখন আমি লিখবো GOLAP গোলাপ। যখন আমি কবিতার অক্ষর গণনা করতে যাব তখন আমি লিখবো কবিতা, এভাবে লিখে ফেলবো। কি লাভটা হলো আসলে? লাভটা হলো, মনে রাখবা প্রিয় শিক্ষার্থী, আমি যখন বাংলা শব্দের অক্ষর গণনা করতে যাচ্ছি তাকে যখন আমি ইংলিশ SMS সিস্টেমে লিখছি তখন তার মধ্যে যতগুলো ভাওয়েল পাওয়া যাবে, মজার ব্যাপার হচ্ছে বাংলা শব্দের মধ্যে ততগুলো অক্ষর আছে। একটু খেয়াল করে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা। দেখো বিশ্ববিদ্যালয়ের মধ্যে মোট পাঁচটি ভাওয়েল রয়েছে। এই জন্য বাংলা যখন বিশ্ববিদ্যালয় শব্দের উচ্চারণ করছি তখন তার মধ্যে মজার ব্যাপার হলো তার মধ্যে কি বলতো পাঁচটি অক্ষরই দৃশ্যমান হচ্ছে। বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, পাঁচটি। দেখছো? আবার দেখো গোলাপ, গোলাপ কটা? দুটো অক্ষর হচ্ছে না? দেখো মজার ব্যাপার হচ্ছে, দেখো ইংরেজিতে তার মধ্যে ভাওয়ালই কিন্তু দুটাই আছে, GOLAP। দেখো একটা ও একটা হচ্ছে এ, দুইটা ভাওয়াল চলে আসছে, তার মানে এটার মধ্যে দুইটা অক্ষর রয়েছে। এবার আমি বললাম কবিতা, কবিতা কো বি তা, তিনটি ভাওয়াল রয়েছে, কো বি তা তিনটি অক্ষর রয়েছে, এই জন্য এটার মধ্যে তিনটি অক্ষর রয়েছে। পেশি দেখো কত চমৎকার ভাবে আমরা কিন্তু যে কোনো বাংলা শব্দ থেকে আমরা এই মজার উপায় কিন্তু অক্ষর গণনা করে ফেলতে পারি। এরপরে দেখো যদি পরীক্ষায় আসে যে ভাই, হ্যাঁ ভাই, ভাইয়ের মধ্যে অক্ষর কয়টা, তাহলে VAI। এবার মজার ব্যাপার হচ্ছে কি, যখন আমি ভাই লিখছি তখন আমি দেখতে পাচ্ছি এখানে দুইটা ভাওয়েল আসছে। তবে মনে রাখবা যখন পাশাপাশি দুইটা ভাওয়েল থাকবে তখন সেখানে আমরা কি করব, আমরা এখানে একটি অক্ষর গণনা করব, একটি গণনা করব। যদি আলাদা আলাদা থাকে, যেমন ধরো এখানে আই রয়েছে, এখানে ও রয়েছে, আলাদা আলাদা জায়গায় রয়েছে, এই জন্য আমরা এখানে প্রতিটাকে আলাদা আলাদা ধরে মোট পাঁচটি পেয়েছি। বাট যখন দুইটা ভাওয়েল পাশাপাশি অবস্থান করবে তখন দুটো মিলে আমরা কয়টা ধরবো, একটি ভাওয়েল ধরবো। এই জন্য ভাইয়ের মধ্যে কয়টি অক্ষর রয়েছে বলতো, একটি অক্ষর রয়েছে। এই চমৎকার উপায়ে তোমরা যে কোনো ভাবে তোমরা কিন্তু অক্ষর গণনা করতে পারবা।